শোন, রাত কিন্তু অনেক হয়েছে, আজ রাতটা তুই আমার সাথে থেকে যা, আর এমনিতেই শহরের অবস্থা বেশি ভালো না।
আমি যেতে পারবো, কোনো সমস্যা হবে না, তুই চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাবি, আর বাসায় পৌঁছে আমাকে কল দিবি।
ঠিক আছে, আমি এখন আসি।
ওই তো, এদিকে একজন মানুষ আসছে, তাড়াতাড়ি আমার চেহারাটা পাল্টে নেই। আপনি কি আমাকে একটু সাহায্য করবেন?
আচ্ছা বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমাকে ওই পুরনো বাড়ির রাস্তাটা পার করে দিবেন, ওখানটায় আমার যেতে খুব ভয় করে।
আমি ওই দিকেই যাচ্ছি, চলুন আপনাকে পৌঁছে দেই।
শুনে খুব খুশি হলাম, চলুন এখন দুজনে একসাথে যাই।
হ্যাঁ, অবশ্যই চলুন। আচ্ছা, আপনি এত রাতে কোথায় থেকে এসেছেন, আর যাবেন বা কোথায়?
আমি তো আমার ফুপির বাড়িতে গিয়েছিলাম, আমার আসতে দেরি হওয়াতে তারা আমাকে রেখে চলে গেছে। এখন আমি আমাদের বাসায় যাচ্ছিলাম, কিন্তু এত রাতে হয়ে যাবে বুঝতে পারিনি। আপনার ভয় করে না, এত রাতে আপনি একা একা যাচ্ছিলেন?
না, ভয় করে না, এই যে আপনি আমার সাথে আছেন। আমি প্রতিদিন এই পথ দিয়ে যাই, তাছাড়া আমি এখানে নতুন এসেছি।
ও আচ্ছা, তাই বুঝি।
কি ব্যাপার, ওই লোকটাকে সাহেবের মতো দেখতে? হ্যাঁ, ওটা তো সাহেব, কিন্তু একা একা কার সাথে কথা বলে? দেখি তো একটু এগিয়ে গিয়ে।
ওই তো, বুড়োটা আমাদের দিকে আসছে, আজ আর এই মানুষটার রক্ত খেতে পারলাম না।